তো প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম একটি অসহায় মেয়ের গল্প নিয়ে, একটি দুঃখিনী মেয়ের গল্প নিয়ে। তো সবাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন বা মেয়েটির গল্প ভালো মন দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবেন মেয়েটি কিরকম বা কিরকম ধরনের মেয়ে বা কোন অসহায় মেয়ে, তার জীবনে কিছু কাহিনী, কিছু কষ্টের কাহিনী, কিছু দুঃখের কাহিনী আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। তো দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন বা মেয়েটির দুঃখের কাহিনী শুনতেছেন, তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো দর্শক বন্ধু, ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন, নাম্বারটি ভিডিওতে পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে এক সুন্দরী আপু ছবি দেখতেছেন, তার জীবনে কিছু কথা কিছু গল্প আজকে তুলে ধরবো আপনাদের উদ্দেশ্যে। তো চলুন তার জীবনে কিছু কাহিনী তার মুখ থেকে শুনে আসি। উনি আমাদেরকে কল দিতেছে, আমরা কলটা রিসিভ করে আপনাদের সাথে শেয়ার করব বা সরাসরি আপনারা শুনতে পারবেন তার জীবনে কি কাহিনী কি করছে। তো এই আপনাদের আমরা কিছু হালকা কিছু জানতে চাইবো, আপনাদের জন্য আরো ভালো কিছু জানা থাকে মেয়েটির নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে নিয়ে আপনারা তার অ্যাড্রেসটা বা তার জীবনে কিছু দুঃখের কাহিনী আপনারা শুনতে পারবেন। তো চলুন আমরা কিছু জানতে পারি কি যেগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপু কোন জায়গা থেকে বলতেছেন?
সোনাগাজী থেকে বলতেছি ভাইয়া, ফেনী সোনাগাজী থেকে।
ফেনী সোনাগাজী থেকে। ওইটা কি ফেনীর ভিতরে সোনাগাজীটা?
জি জি, সোনাগাজীটাকে ফেনীর ভিতরেই মনে হয় ধরে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপু এক না আমরা এই জন্য জিজ্ঞেস করি, আমাদের ঢাকা একটা সোনাগাজী আছে তো ওই জন্য বলছিলাম আপনাকে। তো আপু আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি।
জি, বৃষ্টি।
বৃষ্টি, আপনার কণ্ঠ তো খুব মিষ্টি আপু।
জি।
ও আচ্ছা আচ্ছা। তো আজকে তো বা আমাদের এখানে অনেকে বৃষ্টি হয়েছে, আপনাদের এখানে কি বৃষ্টি হয়েছে?
না না, আমার নাম বৃষ্টিতে, আমাদের এদিকে বৃষ্টি কম হয়।
ও আচ্ছা আচ্ছা। যাক, আপনার চেহারাও মোটামুটি খুব সুন্দর একটি চেহারা, খুব মিষ্টি একটা মেয়ে আপনি দেখতে দেখা যাইতেছে, বা আপনার কণ্ঠ খুব মিষ্টি, আপনার নাম হয়েছে বৃষ্টি নাকি?
জি, আমার নাম হলো বৃষ্টি।
আচ্ছা আচ্ছা। তো আপু আপনার বয়স কত?
জি জি,
আপনার বয়স কত আপু?
আমার বয়স 17 বছর।
হুম, মাত্র 17 বছর বয়স আপনার?
জি, 17-18 এমন হবে।
ও আচ্ছা আচ্ছা। তো আপনার বা আজকে এত কম বয়সে আপনার আমাদের ইউটিউব বা প্রতিবেদনে ফোন দিচ্ছেন না কেন, কোন উদ্দেশ্য নিয়ে ফোন দিচ্ছেন, কেন আসছেন যদি একটু বলতেন আমাদের দর্শকের মাঝে।
দর্শকের মাঝে আসছি ভাইয়া, ভালো মনের একটা ছেলে চাই, প্রেম করার জন্য ইচ্ছে জাগছে, তাই একটা প্রেমের মানুষ চাই।
তাই নাকি?
জি, জীবন ভরা দুঃখ নিয়ে আসলাম তো প্রতিবেদনে, তাই বলে একটা ভালো মনের ছেলে চাই।
তো আচ্ছা, আপনি বা প্রেম করার জন্য মানুষ খুঁজতেছেন নাকি? আপনাদের যে গ্রাম, যে 14 গ্রাম আর সোনাগাজী, ওই জায়গায় আপনার কোন প্রেম করার মতো, আপনার সাথে প্রেম করার জন্য কোনো ছেলে নাই?
জি জি।
ওই জায়গায় আপনার সাথে প্রেম করার জন্য কোনো ছেলে নাই?
না না, পাঙ্কিস চালাস না, চালাস না, কবুতর পাঙ্কিস।
হ্যালো আপু,
জি জি বলেন।
আপনাকে
হ্যাঁ বলেন ভাইয়া।
বলতেছি আপনি যে প্রেম করার জন্য আজকে আমাদের প্রতিবেদনে আসছেন, আপনাদের ওই এলাকার কোনো ছেলে নাই?
না ভাই, আমার ছেলে তো অনেকে আছে, আসলে তো কেউ ছেলে পছন্দ করলে মেয়ে করে না, কেউ মেয়ে করলে ছেলে করে না। তাছাড়া আমাদের এলাকাতে তো আছে অবশ্যই, আমি যৌতুকের জন্য আমার বিয়ে হচ্ছে না, বা শোনা গেছে ছেলেরা যৌতুক চায় তাই বলে দিতে পারি না।
ও তো আপু, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে ভাইয়া আমার বাবা আছে, আর কেউ নেই।
আপনার বাবা কি করেন আপু?
আমার বাবা কিছু করে না, আমার মা মারা গেছে, বর্তমানে আমি কিছু করি।
আপনি কি করেন আপু?
আমি ভাইয়া গার্মেন্টসে কাজ করি, সেখানে
হ্যাঁ,
গার্মেন্টসে সেলাই কাম করি।
ও আচ্ছা আচ্ছা, গার্মেন্টস কাজ করেন নাকি? তো আপনার বাবা কিছু করে না কেন নাকি?
না ভাইয়া, আমার বাবা কিছু করে না।
ও আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, এখন আপনার বাবা কিছু করে না, আপনার বাবা কি কোনো সমস্যা নাকি? আপনার এখন আপনার বাবা আজকে ইউটিউব আসছেন, প্রতিবেদন আসছেন, আপনাদের এখন আপনার বাবা কিছু করতেছে না, এখন আপনার সংসারটা চলে কিভাবে?
আমার বাবা, আমি বর্তমানে ছেলের কাজ করি, এটুকু আসছি ভালো মনের একটা ছেলে চাই, কোনো ছেলে যদি যৌতুক ছাড়া বিবাহিত করে এরকম একটা ছেলে চাই, বা আমার বিয়ে হচ্ছে না যৌতুকের জন্য, আমার বাবা একজন অসহায়, আমরা খেতে নিতে কষ্ট হয়, তাই বলে আজকে ইউটিউবে আসলাম।
ও আচ্ছা আচ্ছা। আপু যাক, আপনি বা ইউটিউবে আসছেন, আপনার একটা প্রেম করার জন্য মানুষ দরকার বা এই জন্য আসছেন বা কি বিয়ে করার জন্য আসছেন সেটা আপনার ব্যাপার।
সাহায্য হেল্প চাই একটা মানুষ।
তো আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে হবে আপু?
আমি একটা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, নাম্বার যোগাযোগ করে চাইলে আমার বাড়িতে আসতে পারবেন, চাইলে আমার সাথে কথা বলতে পারবেন।
আচ্ছা, তাহলে আপনি আপনার নাম্বারটা আমাদেরকে পাঠান, আমরা দশের মাঝে আপনার যাতে প্রেম করার এত শখ, আমরা দশের মাঝে আপনার নাম্বারটা দিব, দেখে আপনি প্রেম করে আপনি সেখান থেকে কোনো দর্শক ভাই যদি আপনার ফোন করে তার সাথে প্রেম করতে পারবেন আপনি।
জি আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধু, আপনারা তো বা মেয়েটির মুখে সবই শুনলেন। মেয়েটি এমনিতে খুবই অসহায় গরিব একটি মেয়ে, তার প্রেম করা খুব শখ জাগছে, এই জন্য মানে উনি ইউটিউব আসছে। তো আপনারা কোনো ভাই যদি ওনাকে পছন্দ করেন, ওনার নাম্বারটি ভিডিওতে আছে, সেখান থেকে নিয়ে ওনার সাথে প্রেম করতে পারবেন বা ওনার সাথে কথা বলতে পারবেন। যাক, আপনারা কোনো ভাই যদি ওনাকে পছন্দ করেন, মেয়েটি আশা পূরণ করে দিবেন, ওনার খুব শখ প্রেম করার। তো এই দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো অসহায় মেয়ের গল্প নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।